নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. আজকে আসুন আর একটা কমন কোয়েশ্চেন আনসার দিই, সেটা রোবোটিক সার্জারি করার পরে পেশেন্ট কী কী করতে পারে। অ্যাক্টিভিটিসের মধ্যে পেশেন্ট যে নর্মাল অ্যাক্টিভিটি, দাঁড়িয়ে হাঁটা চলা, পাবলিক ট্রান্সপোর্টে যাওয়া, বেড়াতে যাওয়া, সব কিছুই, ট্রেনে ওঠা, ফ্লাইটে ওঠা, সব কিছুই করতে পারবেন। প্লাস হচ্ছে ঠাকুর ঘরে বসে একটু নিচু স্টুলে বসেও আপনি ঠাকুর পুজো করা, এইসবগুলো করতে পারবেন। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম হাঁটু গেড়ে বজ্রাসন করার মতো কোনো ব্যায়াম ট্যায়াম কিছু করতে যাবে না, কারণ পলিথিন লাইনের উপর স্ট্রেস পড়ে। কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ডাক্তারবাবু আমার কি পা ভাঁজ করে বসতে পারবো কিনা। আমি বলি যেটা, সেটা হচ্ছে মাটিতে আপনি পা ভাঁজ করে বসতে পারবেন না, সে করাটা উচিত না, কারণ ইমপ্লান্টের উপর প্রথম স্ট্রেস পড়ে যায়। কিন্তু আপনি হয়তো বিছানায় হয়তো সামান্য পা ভাঁজ করে আপনি বসতে পারেন, এইটা সম্ভব হতে পারে। তো আমার মনে হয় এই ভিডিওটার মাধ্যমে এটাই এটাই মেসেজটাই যাক যে আমি যে কোনো ম্যানুভার বা অ্যাক্টিভিটি করবো যেটাতে নিয়ের উপর খুব স্ট্রেস পড়ে, যেমন বজ্রাসনের মতো, সেরকম করে ড্রাস্টিক কিছু করবো না। কিন্তু লাইট অ্যাক্টিভিটি যেমন আস্তে করে পা বিছানায় ছড়িয়ে বসা বা আস্তে করে অল্প পা ভাঁজ করে বিছানায় বসাটা হয়তো আপনি পারবেন। এবং বাকি কাজকর্ম তো রইলই, ট্রাভেল করা, পাবলিক ট্রান্সপোর্টে যাওয়া, গাড়িতে ওঠা, দাঁড়িয়ে রান্না বান্না করা, হাঁটা চলা, সিঁড়িতে ওঠা, সব কিছুই আপনি করতে পারবেন। কোনোটাই কোনো বাধ্যবাধকতা নেই যে আপনি নি রিপ্লেসমেন্ট করার পরে আপনি ঘরেই থাকতে হবে, বাইরে কোথাও আপনি যেতে পারবেন। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আমার পেশেন্টরা সেটা আমাকে প্রমাণ করে দিয়ে খুব ভালোভাবে, এবং আমি খুশি যে আমার পেশেন্টরা তাদের যাদের knee replacement করেছি প্রত্যেকজনের সব কিছু তাদের করতে পারছে, বাজারেও যেতে পারছে, সব কিছুই করতে পারছে। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে হেল্পলাইন নাম্বারগুলো দেওয়া রইল, আপনার সাহায্য নিয়ে আপনারা এখানে কোয়েশ্চেন করতে পারেন, আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট হেল্প এবং গাইড করবো, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট গাইড করাটা, সেটাও আমরা করবো। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।